আমরা রক্ত চাই না, চাই ভালোবাসা। আমরা চাই কোরআন সারা ঘরে পৌঁছে দেওয়া, প্রত্যেকটি লোক কোরআনের বাহক হোক, প্রত্যেকটি লোক জাহান্নাম থেকে বেঁচে আল্লাহর জান্নাতে চলে যান। এই জন্যই আমরা হিন্দুদেরকেও পাহারা দেওয়ার ব্যবস্থা করেছি, কিন্তু তারা আমাদের এই আবদার রাখে নাই। তারা আমার সাইফুলকে প্রকাশ্য দিবালোকে তারা জবাই করেছে। এই লাখো জনতার পক্ষ থেকে আমরা জানাচ্ছি, ওর বিচার সহসাই করতে হবে। তা না হলে রক্ত কথা বলবে, কোনদিন রক্ত কাউকে ক্ষমা করে না। এত ধৃষ্টতা পায় কোথায় এরা? কে দেয় তাদেরকে ধৃষ্টতা? আমরা তো কারো গায়ে হাত দেইনি, আমরা হাত দেইনি, কারণ এটা আন্দোলনের নেতৃত্বে ছিল ইসলাম আলারা, এই জন্য তাদের কারো রক্ত ঝরে নেই। আমাদের পনেরোশো ছেলে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমাদের পাঁচজন বিশ্ববিখ্যাত নেতাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, অসংখ্য ডানপন্থী নেতাদেরকে গুম করে দেওয়া হয়েছে। আমরা কোনো প্রতিশোধ নেইনি, ঠিক না ঠিক? আমরা বিচার দায়ের করেছি কার কাছে? যার আল্লাহ আছে তার কিছুর দরকার নাই। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়েন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা আয়োজনটা করেছে তাদের কৃতজ্ঞতা প্রকাশ না করলে আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। দ্বিতীয়তম উত্তর দেশি ভাই। দেশি ভাই মানে কি? দেশি ভাই না বিদেশি ভাই? দেশি ভাই। আপনি আমার দেশি ভাই? ও হ্যাঁ, তাও ভালো অর্থ আপনাদের, অনেক সুন্দর অর্থ আপনাদের। বাংলাদেশে এমন কিছু জায়গা আছে যেগুলোর নাম মুখে আনা যায় না। গাজীপুরে আছে খেতাচোর। তো আমার পাশে চেয়ারম্যান বসা, বললাম খেতা চুরি করলি কেন? ওই কোন ডাকাতে যে নামটা রাখছিল। এখন চেঞ্জ করে দাও। ইসলাম যেখানে নাই সেখানে কিচ্ছু সৌন্দর্য থাকে না, আর যেখানে ইসলাম থাকে সেখানে সবকিছু সুন্দর হয়ে যায়, ঠিক কি না? উত্তর দেশিবাই ইসলামিয়া কাসিমিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে যে কয়টা ছেলে পাগড়ি নিল, আল্লাহ এদেরকে শ্রেষ্ঠ কোরআনের দায়ী হিসাবে কবুল করুন, শ্রেষ্ঠ মুসলমান হিসাবে কবুল করুন। এখানে আজকে প্রথম দিনে আমাদের এখানে ছিলেন মোহাম্মদ আব্দুর রশিদ। এই ছেলে, এই তুমি এখানে বসে কথা বলছো, তোমার ক্যামেরা নিয়ে বেরিয়ে যাও। হ্যাঁ, দুনিয়ার ক্যামেরার ধার ধারি না আমরা। তোমাদের জন্মের আগ থেকে আমরা দুনিয়ার সামনে কথা বলি। এসব ছাই পাশ ক্যামেরার দরকার নেই। মাহফিলের ম্যানার মানবা না, জাস্ট গেট লস্ট, বাইরে হয়ে যাও ওখান থেকে। এখানে দ্বিতীয় মুফাসসির হিসেবে কথা বলেছেন মাওলানা মুস্তাকিম বিল্লাহ মুজাহিদ। বিশেষ মুফাসসির হিসাবে মাওলানা গোলাম মোস্তফা। কেন গোলাম মোস্তফা হলা তুমি? গোলামুল্লাহ হবা, মূর্খ। একজন সাহাবী মোস্তফার গোলাম ছিলেন না। আমরা কেউ মোস্তফার গোলাম নই, আমরা আল্লাহর গোলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার গোলাম ছিলেন? কার গোলাম? আমাদের দেশে এগুলো খুব ঠুনকো ভাবে দেখা হয়, অত্যন্ত কঠিন। যেখানে সামান্য শিরকের গন্ধ আছে আল্লাহ এমনি ছেড়ে দিবেন না। ঈসা আলাইহিস সালামের মতো নবীকে আল্লাহ জিজ্ঞেস করবেন, আতাত্তাখিযুনি ইলাহাইন মিন দুনিল্লাহ, তুমি আর তোমার মা আমি আল্লাহকে বাদ দিয়া তোমাদের কি ইলাহ বলেছ না? কত বড় কথা! লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে প্রশ্ন করে বসবেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আপনার মনে কি আছে আমি জানি না, কিন্তু আমার সবকিছু আপনি জানেন। আমি ওদেরকে আমার দিকে দাওয়াত দেইনি, কার দিকে দাওয়াত দিয়েছি? আজকে আমাদের দেশে যে সমস্ত লোকদের নামে শিরক করা হয়, প্রত্যেককেই কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। একটা গুনাহ সবচেয়ে মারাত্মক কি গুনাহ? কি গুনাহ? শিরক। আপনাদের এলাকায় নেই? ঘরে ঘরে শিরক। রাসূল বলছেন, কালো রাতে কালো পিঁপড়ার উপর, কালো কালো রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়া যেমন দেখা যায় না, তেমনি শিরক ঢুকে। ফি লাইলাতিস সাউদা, নামলাতিস সাউদা, হাজরাতিস সাউদা, তিনটা কালো জিনিস যেমন দেখা যায় না, শিরক তেমন দেখা যায় না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে তিনি বলতেন, ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। গোলাম মোস্তফা হবা না, গোলামুল্লাহ হবা। আল্লাহ তোমাকে বুঝার তৌফিক দান করুন। আবার অনেকেই খোঁট ধরে, আমরা নবীর গোলাম। কে বলেছে তোরে তুই নবীর গোলাম? নবীর প্রথম পরিচয় হলো গোলাম। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা। এরপরে আবার যখন ডিফাইন করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। রাসূলের নাম আল্লাহ ধরেন নাই, আল্লাহ গোলাম বলে ডাক দিয়েছেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনিও বলতেন ইন্নী আবদু ওয়া ইবনে আবদি ওয়া ইবনে নাসিয়াতি ফিয়াতিক রাদিন ফি হুকমিক। হে আল্লাহ, আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, আমার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয়, আপনার সব সিদ্ধান্তে আমি খুশি হয়ে গেছি। তিনি মাটিতে বসতেন। কিসে বসতেন? মাটিতে বসতেন, মাটিতে শুইতেন, মাটিতে সেজদা দিতেন, মাটিতে বসেই খেতেন। রাহমাতাল লিল। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। প্রধান অতিথি গতকাল ছিলেন জনাব আলহাজ সৈয়দ আলী। উনি কে? হ্যাঁ, সাবেক চেয়ারম্যান। এখন কি? এখন নাই। সাবেক চেয়ারম্যান তো চোর ছিল ম্যাক্সিমাম। হ্যাঁ, গম চোর, করোনার চাল পর্যন্ত ছাড়ে নাই সাবেক চেয়ারম্যানরা। আপনাদের এখানে কি অবস্থা আমি জানি না। হ্যাঁ, আল্লাহ যেন চোর থেকে সবাইকে হেফাজত করে। আমার বাপ এমপি ছিল এতকাল, দেখলাম না কোনো সম্পদ বাড়তে, শুধু বেচছে আর বেচছে। আর এরা কোটি কোটি টাকার মালিক। ওনার কাজের ছিল নাকি চারশো কোটি টাকার মালিক। হ্যাঁ, হেলিকপ্টারে চলে। কোথায় এ কাজের ছেলেটা এখন? একটু জিয়ারত করতে চাই আমরা। দেশের সম্পদ যা লুট করেছ খেতে পারবি না। হারাম খোর কোনোদিন ভালো থাকে না। সব সম্পদ আল্লাহ তোদের থেকে ছিনিয়ে নেবেন, ঠিক না ঠিক? যারা হারাম কামাই করে তারা থাকে একখানে, তাদের সম্পদ থাকে আরেকখানে। এই জন্য হারাম আছে যেখানে আমরা নাই সেখানে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আজকের আমাদের প্রধান অতিথি, আমরা অত্যন্ত ধন্য আজকে, ওবায়দুল্লাহ, মাওলানা ওবায়দুল্লাহ সালাফি। সালাফি আমাদের খুব কম, সারা দেশে একজন, আলহামদুলিল্লাহ বলেন। সালাফি ছিল সাহাবীদের লকব, সালাফ, সলফে সালেহাইন, যারা বিশুদ্ধ আমলের উপর থাকতেন, এদেরকে বলা হতো সুফফা। আহলে সুফফাদের মধ্যে যারা ছিলেন, রাসূলের সাথে থাকতেন মসজিদে নববীতে, এরা ছিল সালাফ। আল্লাহ যেন সালাফ অর্থাৎ সবচেয়ে বিশুদ্ধ আমল যারা করত তাদের সাথে আমাদেরকে কবুল করেন। আর আমার এই ভাই ওবায়দ ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন, জনগণের খেদমতের জন্য আল্লাহ কবুল করেন। আমার আগে কথা বলেছে মাওলানা আজিজুল ইসলাম আখন, বেশি তেলাওয়াত করবা, কম কথা থাকবে। রাসূল বলতেন খাইরুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা ওয়া লা ইয়ামুল্লা, শ্রেষ্ঠ কথা হলো কথা হবে কম, দলিল হবে বেশি। ওয়ালা ইয়ামুল্লা, কাউকে ডাইরেক্ট আঘাত করবা না, যতটুকু না হলেই নয়। যিনি আমাদেরকে ষোলো বছর ময়দানে আসতে দেয়নি, আপনাদের এই উত্তরবঙ্গে এসে আমি বহুদিন ফেরত গিয়েছি, আমাকে মাহফিল উঠতে দেয়া হয়নি। আমার কি অপরাধ ছিল? কেন আমাকে উঠতে দিলা না? দুনিয়াতে তো নিকাশ দিতেই হবে, আখিরাতে চূড়ান্ত নিকাশ দিবা, ঠিক না ঠিক?
আমরা তো কারো বিরুদ্ধে বলা মানুষ নই, আমরা কোনোদিন কারো বিরুদ্ধে একটা লাইনও বলিনি। যতটুকু কোরআন বলে ততটুকুই বলি। কেন আমাদেরকে দিলা না? আল্লাহ যেন তোমাদেরকে চূড়ান্ত বিচারের সম্মুখীন করে দেয়। আল্লামা সাঈদীকে তারা দুনিয়া থেকে তিলে তিলে দুনিয়া থেকে খুন করে বিদায় করেছে। আল্লাহ যেন তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়। মাওলানা আজিজুল ইসলাম আকন ভাই কণ্ঠ সুন্দর, বর্ণনা সুন্দর, আল্লাহ তার সৌন্দর্যকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। আরো দুইজন আলোচক এখানে আলোচনা করেছেন, মাওলানা রাশেদুল রাশেদুজ্জামান, কোথায় রাশেদ আছে? মাওলানা মাজিদুল ইসলাম রাশেদ, তুমি গান গেয়েছো কিন্তু ভূমিকা ছাড়াই কথা বলেছো না? মায়ের একটা লম্বা গান গেয়েছে, গান গাইবা বিষয়ের সাথে সম্পৃক্ততা থাকে। গান তো আমার চেয়ে বেশি কে গাইতো এই মাহফিলের ময়দানে? এই গান নিয়ে এসেছি আমি, কিন্তু বিষয়ের সাথে রিলেটেড থাকতে হবে। বিষয়ের এই শুরুতে যেন এটা না হয়। তোমার আলোচনা সুন্দর, যারা অনুষ্ঠান করেছে তাদের শুকরিয়া আদায় করবা, এটা না করলে ময়দানে থাকতে পারবা না। যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, এরা আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করে না। কত আসলো কত গেল দেখলাম, স্টেজে উঠেই বাস নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওনারা আলোচনা শুরু করেছেন। এত সুন্দর ডেকোরেশন যে ছেলেগুলো তিল তিল করে গড়ে তুলেছে, তাদের কোনো কথা তোমার মুখে থাকবে না। What a silly thing you are doing, এটা অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। যে কোনো আলোচককে এটা খেয়াল রাখা দরকার। এটা আল্লামা সাইদি থেকে আমরা শিখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কোথাও গেলে যারা ওই আয়োজনটা করেছে তাদের শুকরিয়া আদায় করতেন, তাদের প্রশংসা করতেন। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন। এমনি সুন্দর কথা বলেছে, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত থেকে সে কথা বলেছে, শেষ করতে পারেনি, তবে ওই গানটা না বললে শেষ করে ফেলতে পারত, বুঝছো? গান আরো সুন্দর করে গাইবা। গান নর্মাল জিনিস না, এটা খুব ডেকোরেটেড জিনিস। হাসান বিন সাবেতকে রাসূল আলাদা স্টেজ বানিয়ে দিয়েছেন, বুখারীর বর্ণনা, এবং সেখানে এক স্টেজে রাসূল বসতেন, আরেক স্টেজে হাসান বিন সাবেত বসতেন। সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ কবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা কাউয়ি হাসানি বিতানজিল জিবরাইল, হে আল্লাহ জিবরাইলকে নাজিল করে হাসান বিন সাবেতের শক্তি আপনি বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে তিনি কবিতা আবৃত্তি করতেন। আমরা যেন সেই হাসান বিন সাবেতের পদাঙ্ক অনুসরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমাদের মুখলিসুর রহমান মাস্টার ভাই আসলে মুখলিস, মুখলিস ভাই, আমাদের প্রিয় মুখলিস ভাইকে আল্লাহ কবুল করুন। আমাদের প্রিয় জেলা আমিরকে আল্লাহ কবুল করুন। আপনারা খুব মনে কষ্ট নিয়ে আসেন, হুজুর জামাতের জন্য সব দোয়া করছেন।
আপনারা যদি আমিন বলেন, দোয়াটা আগে আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। স্বার্থ আছে যেখানে আমরা আছি, সবার জন্য দোয়া করবেন। দোয়াটা আগে আপনার জন্য কবুল করবেন কে? সর্বোপরি অনেক মেহমানের নাম আপনারা এখানে দিয়েছেন, আমরা সবার জন্য দোয়া করছি। সকল মেহমানকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। বিশেষ করে যে সোনার টুকরা ছেলেরা দিন রাত পরিশ্রম করে এত বড় একটা আয়োজন এখানে এনে দিলেন, যে মাদ্রাসার উদ্যোগে আজকের প্রোগ্রামটি হচ্ছে, সেই মাদ্রাসার কান্ডারি হলো আব্দুল মাজেদুল ইসলাম। মাজেদুল ইসলাম ইসলামী আন্দোলনের শ্রেষ্ঠ কর্মী হবে, এটি আমরা আশা করি। মাজেদের আন্ডারে দশটা ছেলে না, আজকে এগারোটা ছেলে পাগড়ি নিল। আরো যে ছেলেগুলো এখানে আছে, আল্লাহ এদের সবাইকে কবুল করুক। এখানে এসেছেন অনেক প্রিয় ওলামা হযরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন অনেক আমাদের প্রিয় স্যাররা, primary high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা। এখানে এসেছেন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা। নিশ্চিত থাকেন, জামাত ইসলামী এবং ইসলাম মনা লোকেরা মসজিদে যারা যায়, এদের থেকে আপনারা সবসময় নিরাপদ। এরা কোনোদিন আপনাদের ক্ষতি করবে না। আপনাদের ক্ষতি করবে আপনারা যাদেরকে বিশ্বস্তের জায়গায় রেখেছেন, তারাই আপনাদের ক্ষতি করবে। যাদেরকে সবচেয়ে বেশি মাথায় তুলেছেন তারাই আপনাদেরকে ধ্বংস করেছে। আমরা আপনাদেরকে মসজিদে রেখে পাহারার ব্যবস্থা করেছি। হিন্দু ভাইদের সমস্ত জিনিসপত্র আমাদের কাছে আমানত। আমাদের কাছে কি আমানত? এখানে এসেছেন অনেক মায়েরা, আল্লাহ সব মাদেরকে মা খাদিজার মতো কবুল করুন। দুই নম্বর সূরা থেকে আজকে আমরা কথা বলবো, যেহেতু দ্বিতীয় বার্ষিক সম্মেলন আজকে হতে যাচ্ছে, মাহফিল তাফসীরুল কোরআন। কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি? কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা একবার পড়লে অর্ধেক কোরআনের সওয়াব পাওয়া যায়? কিন্তু কোরআনের সূরা পড়লেন, বিবির থেকে যৌতুক নিলেন, আপনার সওয়াব হবে না। আপনি কোরআনের সূরা পড়ছেন, তাবিজ লটকালেন, সওয়াব হবে না। কোরআনের সূরা পড়ছেন, আবার শিরক করছেন, সওয়াব হবে না। শিরক বুঝেই না, আল্লাহ ছাড়া অন্য দল করাই হলো শিরক। আল্লাহ দল বানিয়েছেন, তুমি বানাইতে গেলা কেন? আল্লাহ জিকির দিয়েছেন, তুমি জিকির বানাইলা কেন? আমাদের দেশে বহু মানুষ নিজের জিকির নিজের নামে বানিয়েছে, ঠিক না ঠিক? অথচ জিকির বানানোর একমাত্র হকদার কে? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সূরা বাকারাতে আল্লাহ বলছেন, আমার জিকির করো, আমি তোমার জিকির করব। আল্লাহ নিজে বানিয়ে দিয়েছেন জিকির। আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, বাদা তিলাওয়াতিল কোরআন আফদালু যিকরি লা ইলাহা।
তেলাওয়াতুল কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা, কারণ লা ইলাহা ইল্লাল্লাহটা কোরআনের অংশ। সূরা মুহাম্মাদের শুরুতে আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আবার সূরা ফাতের শেষ আয়াতের শুরুতে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুটিকে একসাথে করলে একটা সুন্দর জিকির হয়, ঠিক না ঠিক? কিন্তু জিকিরের সময় মুহাম্মাদের নাম লাগবে না, কারণ আমরা কোনো ব্যক্তির জিকির করি না, জিকির করি কার? লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুই নাম্বার, কোন সূরাটি রাসূল সবচেয়ে বেশি পড়তেন? সূরাতুল ইখলাস। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। সূরা ইখলাসকে যারা ভালোবাসবে, রাসূল বলেছেন তারা জান্নাতি হয়ে যাবে। রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, রাসূল দেখলেন একজন সাহাবী খুব সুন্দর করে ধীরে ধীরে সূরা ইখলাস পড়ছেন। রাসূল থামলেন, থেমে বললেন, my dear companion, if you love this surah, you will enter the paradise. তুমি যদি এই সূরাকে ভালোবাসতে পারো, এই সূরা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। দৈনিক পঞ্চাশ বার পড়তেন সূরা, এই সূরা দৈনিক রাসূল পঞ্চাশ বার পড়তেন। দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যায়। আবার রাসূল বলেছেন, যারা নামাজে দাঁড়ায় পায়ের সাথে পা মিলালে জান্নাতে বাড়ি বানায় দিবেন আল্লাহ। আবার আপনার ছেলে মারা গেছে, আপনার মেয়ে মারা গেছে, আপনার প্রিয়জন মারা গেছে, আপনি বিলাপ করবেন না, আপনি চুল ছিঁড়বেন না, চিৎকার করবেন না, চোখে পানি পড়বে, মুখে থাকবে ইন্না লিল্লাহি। তাহলে আল্লাহ জান্নাতে আপনার জন্য একটা বাড়ি বানায় দিবেন, ওই বাড়ির নাম হবে বাইতুল হামদ। বাইতুল হামদ, প্রশংসার ঘর। প্রশংসা করতে হবে কার? এবার বলেন তিন নম্বরে কোন সূরা রাসূল পড়তেন? হ্যাঁ, কেন জানেন না? জানেন না কেন? আমরা সবাই ছাত্র, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। একজন সাহাবী আসলেন রাসূলের কাছে সাল্লাল্লাহু, এসে বললেন জাওয়াজনি ইয়া মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিয়ে করতে চাই। কি করতে চাই? বিয়ে করতে চাই। রাসূল বললেন মোহরানা কোথায়? বিয়ের প্রথম শব্দই মোহরানা। আর উত্তরবঙ্গে এটা সবচেয়ে বড় ব্যায়াম, মোহরানা ছাড়া বিয়ে করে যৌতুক খায়, ঠিক ঠিক কোথায় থেকে যৌতুক পেলা? যৌতুক এসেছে হিন্দু ধর্ম থেকে, মুশরিকেরা যৌতুক চালু করেছে। কোন নবী যৌতুক তো দূরের কথা, বিবি থেকে একটা পয়সাও নেননি। মা খাদিজাকে বিয়ে করেছেন রাহমাতাল লিল, উনিশটা উট দিয়েছেন। কয়টা? উনিশটা উট। কারণ ওনার দামও বেশি, ওনার মোহরানাও বেশি। মেয়েটার দাম যদি বেশি হয় মোহরানাও বেশি হবে। কোন নবী মোহরানা আদায় করা ছাড়া বিয়ে করেন নাই। কোন নবী বিবির সাথে দুর্ব্যবহার করেন নাই, কারণ আল্লাহ পাঁচবার বিবির সাথে ভালো ব্যবহার ফরজ করে দিয়েছেন কোরআনে। কয়বার? পিতামাতার জন্য একবার ব্যবহার করেছেন, সাহিবুমা ফিদ দুনিয়া মা'রুফা, সূরা লোকমান। দুনিয়ার জীবনে সবচেয়ে ভালো ব্যবহার করবা। উঠলা কেন? চোখ আমার ঘুরে কিন্তু উঠবা না। ওই টিচার ভালো টিচার নয় যিনি ঘুমান আর পোলাপান এদিক সেদিক তাকায়, ওটা অযোগ্য টিচার। যে টিচারের ক্লাসে ছাত্ররা ঘুমায় ওই টিচার ভালো টিচার না। আজকে দিনে এক মাহফিলে ওই কোন একজন ঘুমাইতেছিল, নেতা। আমি গেলাম, নেতারে বাঁধো, নেতারে বাঁধো, নেতা ঘুমায়। মাহফিলে এসে ঘুমাবা না, ঘুম ঘরে, ঘুম হবে কম, ইবাদত হবে বেশি। as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে কি ভালো? কি ভালো? এটা বিশ্বাস করেন তো? আল্লাহ করার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মোহরানা কোথায়? তিনি বললেন কিচ্ছু নাই। রাসূল বললেন, হাল ইনদাকা সূরা জিলজাল, তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি? তিনি বললেন আছে। হাল ইনদাকা সূরা কাউসার, কাউসার আছে নাকি? আছে। হাল ইনদাকা সূরা কাফিরুন, সূরা কাফিরুন তোমার কাছে আছে নাকি? আছে। হাল ইনদাকা সূরা ইখলাস, এই চারটা সূরা যার কাছে থাকবে তিনি স্বাবলম্বী হয়ে যাবেন। তবে আমাদের দেশে এখন এই সিস্টেম যদি আমরা করি, মোহরানা না দিয়ে কোরআনের সূরা শিক্ষা শিক্ষা দেওয়ার যদি মোহরানা আমরা চালু করি, মুফতিদের ফতুয়া লাগবে। কারণ বহু মানুষ সূরা ঠিক মতো পড়তে পারে না, বলবে আমি সূরা পড়তে পারি। এত দিও না টিস্যু, টিস্যুগুলো কম। দুই নম্বর সূরা কোনটা? সূরা ইখলাস। তিন নম্বর কোনটা? সূরা চারটে বললাম, কয়টা? কয়টা? সূরা কাউসার, সূরা নসর, সূরা কাফিরুন, সূরা জিলজাল। এই চারটা হলো কোরআনের এক চতুর্থ অংশ। আবার সূরা জিলজালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআনের অর্ধেক। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটা সূরা তোমরা পড়বা যে সূরাটা কোরআনের সব বিষয়কে শামিল করে নিবে। সাহাবায়ে কেরাম বললেন কোন সূরা ইয়া রাসূলুল্লাহ? আপনি বলেন। রাসূল পড়লেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। সূরা বাকারা রাসূল বলছেন এভরিথিং হ্যাজ আ ফি, লিকুল্লি শাইইন সালাম। কোরআনের সবচেয়ে উঁচু সূরা কোনটা? কোনটা? সূরা বাকারা। এই সূরা বাকারাতে একটা সূরা আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, এটার ভিতরে দান করেছেন কে? সর্বশ্রেষ্ঠ আয়াত। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে তাদের সাথে মৃত্যুর মধ্যে পার্থক্য হবে, জান্নাতের মধ্যে পার্থক্য হবে, মধ্যখানে মৃত্যু, মৃত্যুর পরেই তাদেরকে জান্নাত দান করে দিবেন কে? কোন আয়াত? আরো জোরে বলেন। যারা মাজারে যায় এরা পড়ে আয়াতুল কুরসি, বুঝেই না। আয়াতুল কুরসি পড়ে আপনি কোন শিরকের কাজ করতে পারবেন না। আয়াতুল কুরসি পড়ে মানুষের দল করতে পারবেন না। আয়াতুল কুরসি পড়ে পার্লামেন্টে মানুষের আইনে পার্লামেন্ট চালাতে পারবেন না। আইন চলবে কার? শরীরে আইন চলে কার? কত সুন্দর করে আল্লাহ বুঝিয়েছেন। সূরা আল ইমরান তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তোমরা ইসলাম ছাড়া কোন দল গ্রহণ করে নিতে চাও? আকাশে জমিনে অন্তরিক্ষে যা কিছু চলছে সব হুকুম মানে কার? আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, আবার ফিরে যেতে হবে কার কাছে? কাল এখানে ছিল যে আজ সে কোথাও নাই, ঠিক না? সবারই তো কিসমতে হারিয়ে ফুরাবো ভাই, কাল ভি মন একেলা থা আজ ভি একেলা রে। একলাই জীবন, একলাই এসেছি, একলাই চলে যাব, ঠিক কিনা? প্রত্যেক মানুষকে কিয়ামতে একলা তুলে দিবেন কে? আল্লাহ তুলে দিবেন। কেউ সাথী সঙ্গী নিয়ে উঠতে পারবে? আতি রহমানে ফরমা, একা একা উঠতে হবে কিয়ামতের ময়দানে। সেজন্য আজকে সূরা বাকারার লেসন নিয়ে যাব। রাসূল প্রত্যেক দিন সূরা বাকারা পড়তেন এবং বলতেন, যে সূরা বাকারা পড়ে না তার জন্য দুঃখ, যে পড়ে সব বরকত আল্লাহ তার ঘরে দান করে দেন। যে সূরা বাকারা পড়বে তিন দিন তার ঘরে শয়তান উকি দিবে না। যে সূরা বাকারা পড়বে, ইয়াহিয়া থেকে বর্ণিত, তার জন্য ইয়াহিয়ার বাপ বর্ণনা করছেন, বুখারীর বর্ণনা, তার জন্য আল্লাহ আসমান থেকে নূরের ফেরেশতা নাযিল করে দেয়।
পড়বেন তো সূরা বাকারা। আপনার ছেলে মেয়ে বেড়া হয়ে গেছে, নামাজ পড়ে না, রোজা করে না, কোরআনী আন্দোলন মানে না। এখন তো ছেলে মেয়ে ক্লাস সিক্স থেকে বিড়ি খায়। আপনাদের এখানে হয় না? হ্যাঁ, হয় কিনা? আর এই যে ছেলেগুলো দেখছেন কোরআন পড়ছে, বিড়ি তো দূরের কথা, ওস্তাদ না বললে লড়েও না। এটা কোরআনের বরকত। ছেলেদেরকে কোরআনের প্রতিষ্ঠানে দেন, এরা মুয়াদ্দাব হবে, এরা ভালো হবে, ঠিক হবে ঠিক। তুমি একলা আমাকে প্রকাশ করবে না, তুমিও খাও আমিও খাও। একলা যেন না হয়। নেসফুন লাকা নেসফুন লি ইনসাফ। আপনি কারো থেকে খেদমত নেবেন না। আমাদের বহু হযরতেরা নেয়, টিপতে থাকে ওনাদেরকে, কি টিপে আল্লাহ জানে। এগুলো উচিত না, কারো দিয়ে শরীর টিপাবেন না। কোন নবী এটা করেন নাই, একজন নবীও করেন নাই। রাসূল কোনদিন কারো থেকে খেদমত নেন নাই। বরং খন্দকের ময়দানে যখন পাথর কাটবেন, খন্দক খনন করবেন, নিজে আগে গিয়ে শুরু করলেন, কোদাল দিয়ে কোপ মারলেন আর বললেন আনা নবিয়্যু লা কাযিব আনা ইবনে আব্দুল মুত্তালিব। কাউকে নির্দেশ দেন নাই দুই ফাসলি, তুমি আগে করো, নো, আগে তিনি শুরু করেছেন। ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথরে বেঁধেছেন, রাহমাতাল লিল আলামিন। আবার তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছেন, দরকার হলে আমরাও যাব। নবী রক্ত দিয়েছেন, আমরাও রক্ত দিতে রাজি আছি, ঠিক না ঠিক? ইসলামের জন্য।